গুড মর্নিং বন্ধুরা, R.K Rannaghor and vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরাও খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখতে পাচ্ছ কি পরিমাণে কুয়াশা, কিন্তু তবুও সকাল সকাল উঠে গেছি, উঠে পরেই ছাদে চলে এসেছি। ছাদে এসেই জামা কাপড়গুলো মেলে। আজ কিন্তু খুব আনন্দের দিন, যেহেতু আজকে আমি আমার ছেলের জন্য একটা সাইকেল কিনতে যাচ্ছি। দেখো রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি আমরা।
সাইকেল হারিয়েছে।
কে সাইকেল হারিয়েছে?
দাদা।
ওই জন্য দাদা সাইকেল কিনতে যাচ্ছ? তাই?
আর দেখতেই পাচ্ছ আমাদের রাস্তা ছেড়ে, মানে আমাদের বাড়ির গলির রাস্তা ছেড়ে চলে এসেছি আমাদের পাড়ার বাজার। এটা হচ্ছে আমাদের এখানকার বাজার, যেখানে সব কিছুই পাওয়া যায়। যাই হোক, মোটামুটি আমাদের সব সময়ের জন্য বড় বাজারে যাওয়া লাগে না, এখানেই পাওয়া যায়। আর এই দেখো চলে এসেছি আমরা কোথায় বলো তো, এটা হচ্ছে আমাদের কলেজের এখানে কলেজ ঘাট। আর এটা হচ্ছে আমাদের college, Bongaon college. Bongaon college এটা তোমরা দেখতেই পেলে। আর এটা কিন্তু আমাদের বনগাঁর স্টেডিয়াম। এই স্টেডিয়াম ছাড়িয়ে দেখো চলে এসেছি আমাদের এটা খয়রামারি শ্মশান। এটা হচ্ছে আমাদের, তোমাদের কি বলবো, এটা লাইব্রেরি। আর লাইব্রেরি দেখো সামনের থেকে তোমরা এবার একটু দেখতে পাবে। আর এটা হচ্ছে আমাদের নীলদর্পণ। যাই হোক, এখানে সব রকমের অনুষ্ঠান বলো, পার্টিগত বলো বা সাংস্কৃতিক যে কোনো অনুষ্ঠান এখানে হয়। আর এটা কিন্তু আমাদের বনগাঁর মধ্যে যাই হোক খুব ভালো একটা সুইমিং পুল আছে এখানে, সেই হিসাব করে এটা বেশ ভালো বড় রেস্টুরেন্ট, মজাদার। আর এই দেখো তোমাদের দাদা ভাই আর আমার ছেলে দেখছে, আমাকে বলছে মা কোনটা পছন্দ। আমি বললাম আমার রেড কালার পছন্দ, এবার তোরা দেখ তোদের কোনটা পছন্দ হয়। দেখতেই পাচ্ছ, দেখে নাও সাইকেলটা কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানিও। এই সাইকেলটা আমরা নিয়েছি। আর এই যে তোমার দাদা ভাই আর ছেলে ঠিকঠাক করে দেখে নিচ্ছে কোথায় ঢিলা আছে কোথায় টাইট। যাই হোক সব কিছু দেখে নেওয়াটাই ভালো। সাইকেলটা কিন্তু আমরা নেওয়ার সময় বাড়ি এসে মানে নেওয়ার সময় তোমার দাদাকে বলেছি সাইকেলটা কিন্তু পুজো দিতে হবে একটু। তো তোমার দাদা বললো হ্যাঁ ঠিক আছে, তুমি যা হোক কী দেবে পুজো দেওয়ার জন্য যা লাগবে নিয়ে যাও। তা তখন আমি একটা সাইকেলের জন্য একটা মালা কিনে নিয়ে এসেছিলাম। আর এমনি তো সব কিছু তো ঘরে থাকে ঠাকুর পুজো দেওয়ার জন্য, তাই শুধু জাস্ট একটা মালা কিনে নিয়ে এসেছিলাম।
দেখো এখানে আর আমার কিছু বলার নেই, তোমাদেরকে আর কি বলবো। যাই হোক, তোমরা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করো যে যাই হোক রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করে, কোনো সুবিধা অসুবিধা যেন ঠাকুরের কৃপায় না হয়, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই আশীর্বাদটা সবাই তোমরা ওকে করো। সত্যি কথা বলতে কি, এর আগে যতবার সাইকেল কিনে দিয়েছি সেগুলো নর্মাল, কিন্তু এই সাইকেলটা যে গিয়ারওয়ালা সাইকেল, এই শুনেই আমার এত ভয় লাগছে। তবুও কিছু করার নেই, এখন ছেলেরাও মানে ছেলে মেয়ে যখন বড় হয় অনেক কিছু মেনে নিতে হয়। আমারও অবস্থা ঠিক সেরকমই হয়েছে, এখন বড় হয়েছে একটু মানতে হয়। অনেক কষ্ট করে ওর বাবাকে রাজি করিয়েছি। যাই হোক, ধূপকাঠিটা আসলে কী হয়েছে বলো তো, কোথায় যে আমি লাগাবো সেই জায়গাটাই খুঁজে পাচ্ছি না। লাস্ট পর্যন্ত পেয়েছি, একটা জায়গা পেয়েছি, সেটা হচ্ছে ব্রেক, ব্রেকের ওখানেই লাগিয়ে দিয়েছি। দেখতে পেয়েছো? একটা সাদা মালা কিনে নিয়ে এসেছি, সেই মালাটাই লাগিয়ে দিয়েছি।
হয়ে গেছে খাওয়া?
আচ্ছা, হাতে আছে।
হাতে আছে?
হ্যাঁ।
আখ খাচ্ছ?
হ্যাঁ, কাল সকালে তুমি এক কিনে দিয়েছিলে তাই।
আচ্ছা ঠিক আছে, খাও। তো এখন বিকাল হয়ে গেছে, আমাদের খাওয়া কমপ্লিট আজকে।
হাঁটতে পারছি না। এলাকা ভেঙে ফেলেছি।
আচ্ছা ঠিক আছে, খাও খাও। আজকে ছেলেকে তো সাইকেলটা নিয়ে এসেছি, তোমরা তো সবাই দেখেছো। আনার পরে ওর বাবা সে যাই হোক, সাইকেল হোক আর গাড়ি হোক যাই হোক, সেটা তো নতুন, সেই উপলক্ষে আজকে কিন্তু মাংস নিয়ে এসেছিলো, চিকেন এনেছিল, রান্না হলো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার জামা কাপড়গুলো সব নিতে এসেছি, ভাবলাম তাহলে নিতে যখন এসেছি সবার সঙ্গে একটু কথা বলে নিই, একটু গল্প করি তোমাদের সঙ্গে। আর মেয়ে এখন আখ খাচ্ছে, আমাদের এখানে আকালা এসেছিলো, তার কাছ থেকে কিনে দিলাম, সেখান থেকে আখ নিয়ে ছাড়িয়ে দিয়েছি, এখন বসে বসে খাচ্ছে। আর একটু বসে আছি।
তা আর সবথেকে বড় কথা হচ্ছে যেটা, সেটা হলো সাইকেলটা আমার ছেলের খুব পছন্দ হয়েছে আর আমারও খুব পছন্দ হয়েছিল। আর আমরা যখন বড় হয়েছি বা যখন ছোট ছিলাম সেই সময় এ ধরনের সাইকেল আমরা কখনো আশাই করিনি যে এরকম একটা সাইকেল হতে পারে, ভালো কি মন্দ। যাই হোক, ছেলেকে দিতে পেরেছি সেই ভেবে অনেক আনন্দ লাগছে। আর একটা কথা বলি, যেটা আমি প্রত্যেক দিনই বলি তোমাদের সবাইকে, যে যারা আমার চ্যানেলে নতুন এসছো বা নতুন আমাকে দেখতে পাচ্ছ তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট কিন্তু শেয়ার করতে ভুলো না, বুঝতে পেরেছো? কারণ তোমাদের একটা লাইক, তোমাদের একটা কমেন্ট আমাকে কিন্তু অনেক অনুপ্রেরণা দেয়, যে মানে যেটাতে আমি আরও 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 চেষ্টা করতে পারি যে একটু ভালো ভিডিও করার বা কিছু। যেহেতু আমি প্রথম প্রথম আমি অত ঠিক ভালো পারছি না বা হয়তো পারিও না, যেতটুকু পারি আমি সেইভাবে চেষ্টা করছি করার জন্য। ভালো হোক মন্দ হোক তোমরা সবাই আমাকে একটু জানিও আর সবাই পাশে থেকো, তাহলেই হবে। তাহলে নমস্কার, তারপরে বলি বাই, টাটা।